বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি বড় বিল্ডিংয়ের ব্যাচ সম্বন্ধে, ব্যাচের রড কিভাবে কি দেওয়া আছে না দেওয়া আছে সম্বন্ধে ভিডিও দেখাবো। এইটা বিল্ডিং আমাদের নিমগাছিতে একটা বড় বিল্ডিংয়ের কাজ চলছে। 3600 স্কোয়ার, 18টি কলম। কাজ না এদিকে। আজকে ব্যাচের প্রথম ঢালাই। ব্যাচের রডে ডাবল এল, কলমের রডে ডাবল এল। এই যে ডিজে ফোরম্যান সুভান, সুভান আলী জুতা পরে আসছে আজকে ঢালাই প্রথমে। ওকে মাল ধুইতে দিয়েছি। আচ্ছা, 15 বাই 9 রিংয়ের 12 পিস করে রড দেওয়া আছে, কোনোটাতে 10 পিস রড দেওয়া আছে, 8 পিসের রডেরও কলম আছে। প্রতিটি কলমে এই যে ডাবল এল। ইঞ্জিনিয়ার বিল্ডিং আছে, বিল্ডিংয়ে ইঞ্জিনিয়ার আছে, ড্রয়িং অনুযায়ী কাজ চলছে। ড্রয়িং ছাড়া একটু এদিক ওদিকে কাজ চলবে না, ড্রয়িং ছাড়া কাজও হবে না।
ড্রয়িং অনুযায়ী বিল্ডিংয়ে কাজ চলছে, ইঞ্জিনিয়ারও আছে। আজকে প্রথম ঢালাই, যে মিস্ত্রি কাজ চলছে, আর কয়েকটা পলাতিন মারতে আছে, তারপরে ঢালাই শুরু হয়ে যাবে। হ্যাঁ, তোর বউকে দেখাবো, এলে ভিডিও করছি, খালে ঢুকে আছিস। কলমের রডগুলো দেখতে ভালো লাগছে, সুন্দর করে সাইজ করে ফান্দন দেওয়া আছে, দেখলে বোঝা যাবে, বুঝতে পারবেন। 5 ইঞ্চি গ্যাপ, 6 ইঞ্চি গ্যাপ গ্যাপ করে রড দেওয়া আছে ব্যাচে। এবং কলমের রিং দেওয়া আছে 5 ইঞ্চি পর পর। আজকে আপনাদেরকে একটি সুন্দর ভিডিও দেখাচ্ছি বড় বিল্ডিংয়ে, দেখলে বুঝতে পারবেন বিল্ডিংটা খুব ভালোভাবে চলছে, কাজ চলছে।
দেখি একবারে।
অর্ধেক অর্ধেক করে।
না না, গায়ে হাত তুলে না, এমনি চলে। হ্যাঁ, লাইভ চলছে। ঢালাই সর্দার এসে ঘোরাঘুরি করছে তাড়াতাড়ি শুরু করার জন্য। আজকে কয়েকদিন থেকে তাপমাত্রা 43-44 পড়ছে তো, 6 মিনিট 7 মিনিট। আজকে আপনাদেরকে ব্যাচের রডের ক্যাপাসিটি দেখালাম। এরপরে যখন গেট বিম হবে, গেট বিমের রডগুলো আপনাদেরকে দেখাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।